আরে আজব তো, আপনি আমাকে ফলো করতেছেন কেন?
আমি তো আপনাকে ফলো করতেছি না। আপনি সৌন্দর্যের একটা দড়ি আমার গলায় লাগছে, আপনি টানতাছেন, আমি আসতেছি।
থাপ্পড় খাইছেন?
থাপ্পড় দিবা দাও, কিন্তু বোনাস হিসাবে তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাও।
জুতার বাড়ি একটাও মাটিতে পড়বো না, বুঝছেন? হুম।
চলে যাচ্ছ, যাও, কালকে আমি আবার এই জায়গায় আসবো।
শালার কপালটা এতটাই খারাপ, একটা মেয়েও এখন পর্যন্ত প্রেমে পড়লো না।
আল্লাহ চেহারাও দিছে মাশাল্লাহ, একদম উগান্ডার মতো।
তোর কথা শুনে হাসি পেল। উগান্ডাও তোর চাইতে সুন্দর আছে, তুই তো তার চাইতেও কালো।
তুই এত হাসিস কেন? ফোনে কি করিস?
এই ফোনটাই নষ্ট করলো সমাজটারে। একসাথে থাকে অথচ কেউ কারোর সাথে কথা বলার সময়ই পায় না।
আচ্ছা তোরা এখন থাক, আমি উঠি, ওর তো এখন আসার সময় হয়েছে।
ওর মানে?
তোরা না একটু আগে একটা জিনিস না আফসোস করলি?
তোকে আবার পছন্দ করলো কোন হতভাগা?
আরে বেটা, তুই তো ডায়ার ফিট, আর তো উগান্ডার চেয়েও কালো। এ দেখছস আমারে দেখ, লম্বা চড়া স্মার্ট।
আমাদেরও নিয়ে যা, একটু পরিচয় করে দে।
না না না, তোরা যে লুচ্চা, তোদের উপরে ভরসা করে লাভ নাই, ভেঙেও দিতে পারিস।
যা যা যা, তোর ভালোবাসা বেশি দিন টিকবে না, দোয়া দিয়ে দিলাম।
আমিও দিলাম।
চুপ চুপ চুপ, তুই দোয়া দিলে কালো মানুষের দোয়া কবুল হয়। এই শোনো,
তোর সমস্যা কি?
আমি যে নাম্বারটা চাইছিলাম নাম্বারটা দিবা না?
আচ্ছা, তোর নাম্বার লাগবো? পাঁচ তারিখে কুদরতলি পার্কে আসিস, নাম্বার নে।
ও
আরে আপনি কে?
না, আপনি একা একা বসেছিলেন তো তাই একটু দুল দিলাম।
আমি কি আপনাকে দিতে বলছি?
আপনার একা সময়ের সঙ্গ দিতে আসলাম। আপনি কি বেশি বিরক্ত হয়েছেন?
বিশ্রী গন্ধ, দূরে যান। আপনি সিগারেট কয়টা খাইছেন?
কোনো গন্ধ নাই তো, আপনার নাকি সমস্যা আছে।
যাই হোক না কেন আপনি চলে যান তো এখান থেকে, আমাকে আর কখনো ডিস্টার্ব করবেন না, যান।
বন্ধু,
আরে পাগলামি করিস না, ব। কি হচ্ছে আগে শুনি বল।
বন্ধু কাম তো ঘটায় লইছি,
ইউগান্ডা আবার কামো ঘটাইছস?
একটা মেয়ে তো কইটা গেছে।
ওইটা বালাইছস? অসম্ভবটা সম্ভব করলি কেমনে? ব না ব। এই কই যাস?
তোদের সাথে আর কোনো কথা নাই, যেদিন আমি একটা মেয়ে পটাতে পারবো সেদিনই তোদের সাথে এসে দেখা করবো। আপনি কি ব্যথা পাইছেন?
না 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 ঠিক আছে। আরে আপনি আমার পিছন পিছন আসতেছেন কেন?
আমি ভাবলাম যেভাবে ব্যথা পাইছেন বাড়িতে যেতে পারবেন কিনা, এর জন্য আসলাম আগায় দিতে, তাছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই।
আমার তো কিছু হয় নাই। আসলে সত্যি করে বলেন তো আপনার উদ্দেশ্যটা কি?
আচ্ছা, আমার মনের মধ্যে কি চলতেছে আপনি কেমনে বুঝলেন?
আপনার উদ্দেশ্য কি সত্যি করে বলেন তো? আপনি কি আমাকে পছন্দ করেন?
আচ্ছা, কিভাবে বুঝলেন আমি আপনাকে পছন্দ করি? কিছু মনে না করলে আপনার ফোন নাম্বার বা যোগাযোগ করার জন্য কোনো কিছু পাওয়া যাবে?
ও আচ্ছা তাই? নাম্বারের কোনো প্রয়োজন নাই, আমি আপনার সাথে সরাসরি দেখা করব।
কবে?
আপনি পাঁচ তারিখে কোতোয়ালি পার্কে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ওই জায়গায় অপেক্ষা করব, অবশ্যই আসবে কিন্তু।
আচ্ছা।
I love you.
ফুলটা কি কারণে দিলি?
তুমি কি আমার সাথে সারা জীবন থাকবা?
আমার এনে সারা জীবন থাকবি?
হুম।
ও ঠিক আছে, পাঁচ তারিখে আমার সাথে দেখা করিস।
কোথায়?
কদরুতলার পার্কে।
আচ্ছা ঠিক আছে,
এখন রাস্তা স্যার।
যান।